আচ্ছা, যাই হোক, একটা সরকার, কোনো সরকার চায় না তার আমলে আনরেস্ট হোক, সেটা যেই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সমন্বয়কদের সরকার, what ever, কেউ চায় না। কোনো সরকার চায় না তার আমলে law and order situation deteriorate করুক। কোনো সরকার চায় না তার আমলে পাহাড়ে ঝামেলা হোক, মব জাস্টিস হোক, কিংবা পিটিয়ে মারা হোক, কিংবা আনসাররা এসে অভ্যুত্থান করুক, আন্দোলন করুক, কেউ চায় না।
নিশ্চয়ই।
যদি সেটা সামাল দিতে না পারে, সেটাকে আমরা ইনকেপেবল সরকার বলি। যেই সরকারই হোক, আওয়ামী লীগ হলে আওয়ামী লীগ ইনকেপেবল, বিএনপি হলে বিএনপি ইনকেপেবল, উপদেষ্টা মহল হলে তারা ইনকেপেবল, তাই না?
হুম হুম
আপনার ইনকেপেবিলিটি যদি কন্টিনিউ করতে থাকে ফর ইনডেফিনিট পিরিয়ড, তাহলে মানুষ এমনি আবার পথে নামবে আপনাকে সরানোর জন্য। আমি এটা আগে ভাগে একটা সতর্কতা বললাম, that's it. আমি আপনাকে এখন নামায় ফেলতে পারবো না, কিন্তু এরকম অরাজকতা যদি চলতে থাকে আর আপনি যদি সামলাতে ব্যর্থ হন, অ্যাটলিস্ট কড়াভাবে আপনি যে সামলানোর চেষ্টা করছেন এটাও যদি আমি ফিল না করি, হ্যাঁ, তাহলে অটোমেটিক্যালি হাসিনার মতোই পরিণতি, এটা যেই থাকুক তারই হবে।
সেটা দেখতে হবে।
আচ্ছা, এখন দেখেন নিরাপত্তার কথা যেটা বলছিলেন, আমি খুব অনিরাপদ বোধ করি। আমি কিন্তু আপনার শোতে গত 20 বছর ধরে আসতেছি, আমি জীবনে কোনোদিন বলছি? বলি নাই। আমি জানি না পাটোয়ারি নিরাপদ বোধ করে না করে না, সে তো অবশ্য সাবধানে কথা বলে, ও বললেও করলেও খুব বেশি বলবে টলবে না। কিন্তু আমি অনিরাপদ বোধ করি। কেন বোধ করি? Because আমি দেখি পুলিশ রিলাক্টেন্ট, আদৌ থানা ফোন ধরবে কিনা আমি জানি না, ফোন ধরলে কি হবে তাও আমি জানি না।
একদমই
এবং সবচেয়ে বড় কথা, আগে আমি জানতাম লীগের গুন্ডা পান্ডা এরা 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 এটা করতে পারে, সেম ওয়েতে লীগও জানতো যে এটা ছাত্রদলের পোলাপান বা শিবিরের পোলাপান। এখন তো সবাই সমন্বয়ক, আমি তো ভাই কিছুই বুঝি না কে কি, যারে যেই ফোন দেয় আমি সমন্বয়ক বলছি, উরে বাপ রে বাপ। হ্যাঁ, মানে মন্ত্রীরাও এইভাবে এই টোনে কথা বলতো না, এখন সমন্বয়ক ভাইরা আমার যেই টোনে কথা বলে। সো এখন তো আমি ভাই ভিত্তির মধ্যে আছি, আমি কোথায় যাব, কার কাছে যাব, কোথায় বিচার যাব, কে বিচার করবে, কে আইনগত ব্যবস্থা নেবে, তাই না? আপনার যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট সরকারে থাকে, এখনো সাথে সাথে এই প্রশ্ন উঠবে, তাহলে কি আপনি এখনই আজকেই নির্বাচন দিয়ে কালকে ক্ষমতায় যেতে চান? আমি ভাই এগুলো কিছুই বলছি না, আমি একটা ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এইটুকুই বলতেছি, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে এবং সেই গভর্নমেন্টটা যদি নির্বাচিত হয়, তার একটা জবাব দিতে থাকে। তার হয় কি, আপনার গায়ের ব্যথা তার গায়ে বাজে। কেন? কারণ 5 বছর পরে যে আপনার কাছে তার যাইতে হবে ভোট, আর আপনি যদি আপনার ব্যথা যদি তার গায়ে না লাগে, তাহলে তো সে আর 5 বছর পর আপনার কাছে যাইতেও পারবে না, ভোটও চাইতে পারবে না।
যেতে হবে।
অর্থাৎ এই যে পারস্পরিক লেনদেন, এই সরকারটার সাথে আসলে আমাদের কোনো লেনদেন নাই। এই সরকার তো আমার মুখাপেক্ষী না, আমাদের মুখাপেক্ষী না। সুতরাং আমি বাঁচলাম না মরলাম, তাতে এই সরকার তো আসলে কিছু যায় আসে না। ঠিক ওই জায়গাটাতেই আমার মনে হয় এই পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক দেয়া নেয়ার সম্পর্কটা নাই বলেই এখন আপনিও নিজেকে মনে করতেছেন যে আমি কোথায় আছি বুঝতেছি না, আমিও মনে করতেছি কি হচ্ছে সেটা আমি বুঝতেছি না।
কিন্তু এই জায়গাটাতেই তারা বলতে চায় দেড় মাস ছোট সময়, কিন্তু রাজনীতিবিদরা বলেন যে দেড় মাসেও অনেক কিছু না।
একদিনও ছোট সময় না মুন্নি।
হ্যাঁ, এবং এই পরিস্থিতিতে ছোট সময় না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, তিনিও বলেছেন যত দেরি হবে তত দেশের জন্য ক্ষতি হচ্ছে। হলেও তারা দ্রুত সময়ে চায়, কিন্তু আপনারা বলেছেন যত দেরি তত ক্ষতি। এই
রাষ্ট্র তো আসলে ছেলে খেলা না, প্রতি মুহূর্ত এখানে গুরুত্বপূর্ণ। আমি এই সরকারটিকে দূর থেকে, আমি তো ভেতরের না, দূর থেকে দেখে যা বুঝছি তাতে আমার কাছে মনে হচ্ছে তারা মনে করছে অনেক সময় হাতে আছে, ধীরে আস্তে আগানো যাবে, তারা এখনো ঠিক শিওর না। দেখুন, এই অল্প কয়েকটা দিন এর মধ্যে আমরা দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে প্রথমে দেওয়া হলো স্বরাষ্ট্র, তারপরে উনি একদিনের মধ্যে উনি আবার চলে গেলেন অন্য আরেকটা উপদেষ্টা, এবং উনি বললেন যে রাখলে আছি, না রাখলে চলে যাব।
পরিবর্তন করা হচ্ছে,
একটা ধরনের অসন্তোষ। আমরা দেখলাম প্রথমে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক, ওনাকে দেয়া হলো সংবিধান কমিশনের কাজ। একদিন পার না হতে যখন উনি বললেন যে সংবিধান যা আছে সেখান থেকেই সমাধান সম্ভব, সেটা পরিবর্তন হয়ে গেল।
সেটা পরিবর্তন হয়ে এলো
এবং ডক্টর আলী রিয়াজ, ওনাকেও উনিও সর্বজন শ্রদ্ধেয়, কিন্তু কেন মানে এই চেঞ্জগুলো তো মানুষের মনে প্রশ্ন তৈরি করে এবং সরকারের ভেতরের অস্থিরতা, ছোট্ট একটি সরকার 12-14 জনের, সেখানেও যদি এত অস্থিরতা চলতে থাকে তাহলে এই 18 কোটি মানুষের অস্থিরতা আসলে তারা সামলাবে কি করে? আর একটা বিষয়, যে যেই কাজের কাজই, কাজটা তো আসলে রাজনীতিবিদদের, হ্যাঁ, এই কারণেই না রাজনীতিবিদরা যত সহজে একটা বিষয়কে হ্যান্ডেল করতে পারে, তারপরেও শেখ হাসিনা কিন্তু পারেন নাই শেষটা, হ্যাঁ, যত সহজে রাজনীতিবিদরা পারেন, আপনার ওই চেয়ারে আপনাকেই মানায়, ওখানে আমি গেলে ভুলভাল হয়ে যাবে।
একদম নিশ্চয়। এবং কিন্তু তারা যেহেতু সময় চাইছে, আমরাও নিশ্চয়ই দেখতে চাই তারা কি করতে চান, তবে দেখতে যে দেরি যাতে না হয়ে যায় সেটাই প্রত্যাশা সবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু এককভাবে একটু শান্তিপূর্ণভাবে এই দেশের সংস্কার কাজে তারা অংশ হিসেবে কাজ করছে, কাজে বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের ইয়ে আপাতত তারা চাইছে না, এই কারণে ছাত্র রাজনীতি বন্ধ হতে পারে, একটা আলোচনার জায়গা আছে। আপনার মতামত জানতে চাই যে আসলে এই পর্যায়ে কেন এই সিদ্ধান্ত?
আগে আমি প্রশ্ন করব, ছাত্র রাজনীতি বলতে আমরা কি বুঝি? 1952 সালে আমার বাবাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে দেয়া হয়। উনি ম্যাট্রিকে স্ট্যান্ড করেছেন, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করেছেন। পরে উনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হলো, ঢাকা কলেজ থেকে বিকম পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। কেন ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় বহিষ্কার করলো? কারণ উনি 52 ভাষা আন্দোলনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। উনি মেইন সংগঠক, 144 ধারা ভঙ্গের পক্ষে he was the first person who raised his voice. সেই কারণে তার ছাত্রত্ব বাতিল করা হয়, সেটাও ছাত্র রাজনীতি। আবার কয়েক বছর আগে আবরার ফাহাদকে ঠান্ডা মাথায় সারা রাত ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, নাম দেয়া হয়েছে ছাত্র রাজনীতি। দুটো ছাত্র রাজনীতি কি এক?
এক নয়। আপনি সন্ত্রাস করবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে পিটিয়ে মারবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে 100টা ধর্ষণ করে সেঞ্চুরির কেক কাটবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে যাচ্ছে তাই করবেন, গণরুমে নিয়ে সাধারণ ছাত্রদেরকে বীভৎসভাবে নির্যাতন করবেন, নতুন স্টুডেন্ট যারা আসে তাদেরকে আপনি র্যাগিংয়ের নামে যা তা করবেন, তাকে শারীরিক এবং মানসিকভাবে পঙ্গু করে ফেলার জন্য যথেষ্ট। সেটার নাম যদি ছাত্র রাজনীতি হয়, কোট আনকোট, যদি সেটা ছাত্র রাজনীতি হয়, এই রাজনীতি এখনই নিষিদ্ধ করা উচিত। আর যদি 52-তে যেই ছাত্র রাজনীতি দেখেছি, 69-এ যেই ছাত্র রাজনীতি দেখেছি, 71-এ যেই ছাত্র রাজনীতি দেখেছি মুক্তিযুদ্ধে, আমরা 90-এর যেই গণ অভ্যুত্থানে ছাত্র রাজনীতি দেখেছি, সেটা যদি ছাত্র রাজনীতি হয়ে থাকে, বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতির জন্য নিশ্চয়ই ছাত্র রাজনীতির প্রয়োজন আছে।
সেটা আলাদা করবেন কিভাবে?
আলাদা করব কিভাবে?
কিভাবে বোঝা যাবে যে তারা করবে না?
যতদিন পর্যন্ত এই নিশ্চয়তাটা বড় বড় দলগুলো দিতে না পারবে যে তাদের সংগঠনের কোনো নেতা বা ছাত্র নেতা কোনো রকম কোনো অরাজকতা, অন্যায়, অবিচার, নির্যাতন, ফৌজদারি অপরাধ ইত্যাদির সঙ্গে যুক্ত যেই মুহূর্তে হবে, সেই মুহূর্তে স্পট অ্যাকশন নেবে দলগতভাবে এবং ফৌজদারি কার্যবিধিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই রকম পরিবেশ যতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় তৈরি না করতে পারছি আমরা, এটা তো আসলে পারস্পরিক জেন্টলম্যান এগ্রিমেন্ট, পারস্পরিক মিউচুয়াল রেসপেক্ট, শ্রদ্ধা এবং বিশ্বাসের উপর নির্ভর করে। এটা তো আসলে কেউ এগ্রিমেন্ট ওভাবে করতে পারবে না, এটা একটা আনসিন রেসপেক্ট এবং বিশ্বাসের ব্যাপার। এই বিশ্বাসটা যতদিন তৈরি না হচ্ছে, আমার মনে হয় স্থগিতই থাকুক ছাত্র রাজনীতি। এবং অরাজকতার কথা যেটা বলছিলেন, তিনটা অরাজকতা একদিনে হয়েছে। একটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চোর সন্দেহে তাকে পিটিয়ে মারা হয়েছে। একটি হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের একজন সদস্যকে পিটিয়ে মারা হয়েছে। আরেকটা হচ্ছে বগুড়াতে, সেটাও গরু চোর সন্দেহে মারা হয়েছে। আমরা গরু চোর বা আমি প্রথমে একটা কথা ক্লিয়ার করি, কাউকে হত্যা করলেও আপনি মারতে পারেন না, আইন নিজের হাতে নিয়ে এটা করতে পারেন না আপনি। তারপরের ফেজে আসি, আপনি $1 বিলিয়ন বিদেশে যে পাচার করেছে এস আলম, তাকে কিন্তু আপনি সালাম করবেন। হ্যাঁ, 40,000 কোটি টাকা মন্দরিন যেই সালমান এফ রহমান, তাকে একবার দু কাছাকাছি দেখতে পারলে কিন্তু আপনার জীবন ধন্য। আপনার দেশ থেকে শেয়ার বাজারে যারা কয়েক হাজার কোটি টাকা লোপাট করে দিয়ে আপনাকে পথে বসিয়েছে ফর এক্সাম্পল, তাকে আপনার মেয়ের বিয়েতে একটা কার্ড পাঠাইতে পারলে কিন্তু আপনারা একেবারে অস্থির হয়ে যান। আর একটা জুতা চোর, পুরনো স্যান্ডেল, গরু চোর, সেটার উপরে আপনারা আপনাদের সেই বঞ্চনা, ক্ষোভ, রাগ, প্রতিদিনকার যেই নানান অন্যায় দেখতে দেখতে না আমাদের মানুষ তো আমরা, আমাদের ভেতরে নানান রকম নেগেটিভ ইমোশনস জমা হতে থাকে, সেইটার ভেন্টিলেট আপনারা করবেন এরকম নিরীহ মানুষদের উপরে, তাই না? এবং আমি এখানে বলবো 1.5 মাস পার হয়েছে, এই সরকার যদি এখনো law and order strictly control করতে না পারে, I think they should surrender. মানে তাদের কোনোখানে আর কি যারা পারবে তেমন মানুষদের হাতে দিয়ে আসলে সরে যাওয়া উচিত, because enough is enough. 1.5 মাস কিন্তু অনেক লম্বা সময় মুন্নি। হ্যাঁ, আপনি রাস্তায় নামেন, ট্রাফিক কাজ করছে না, 20 মিনিটের রাস্তা 2 ঘন্টা, 2.5 ঘন্টা, সামটাইমস 3, 3.5 ঘন্টা আমাদের রাস্তায় বসে থাকতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অশান্তি চলছে সমানে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু সম্প্রদায় they are not happy. আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আনসারদের মধ্যে এক ধরনের অস্থিরতা, এখন পাহাড়ে পাহাড়ে আগুন জ্বলছে। আপনি এখন ডে ওয়ান থেকে অস্থিতিশীলতা তৈরি, ষড়যন্ত্র, এই কথাগুলো আমরা তো শুনে এসেছি হাসিনা সরকারের সময় শুনতে শুনতে we are tired.
সব শুনতে
হাসিনাকে আমরা বিদায় করেছি, এখন যদি আপনিও সেই ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসেন তাহলে আমরা আসলে কোথায় যাব? আপনার কাছ থেকে আমরা এটা শুনতে চাই না, আপনাদের কাছ থেকে আমরা এটা শুনতে চাই না। আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আপনাদের জনপ্রশাসন উপদেষ্টা আছে, জনপ্রশাসন আরেকটা সেক্টর যেখানে হাতাহাতি হয়ে গেছে ডিসি নিয়োগ নিয়ে। মানে আপনি কোনটার দিকে তাকাবেন বলেন?
এবং সচিবালয়ে সেটি।
ডাক্তারদের মধ্যে কিছুদিন আগে মারামারি হয়েছে, তো আপনি আসলে কোন সেক্টরটার দিকে তাকাবেন? বাট the fact remains, আপনাকেই সমাধান করতে হবে। ষড়যন্ত্রের ঘাড়ে দোষ দিয়ে আসলে পার পাবেন না, পার্শ্ববর্তী দেশ ভারতের ঘাড়ে দোষ দিয়ে আসলে আর পার পাওয়া যাবে না, কারণ মানুষ এখন একটা law and order situation settle দেখতে চায়।
কিন্তু আপনি যে কথাটা বলছেন যে হ্যাঁ আপনাদের এখান থেকে তাহলে ইয়ে চাইতে হবে, সরে দাঁড়াতে হবে, কারণ আপনারা পারছেন না। কিন্তু এখন এই পরিস্থিতিতে ১.৫ মাসের মাথায় আসলে সরে দাঁড়ানো, নতুন কাউকে এনে চেষ্টা করা নতুনভাবে, মানে এটা আসলে কেমন করে সম্ভব? এটা পুরোটাই একটা আমরা জটিল ধাঁধার মধ্যে পড়ে গেছি কিনা আমি
উনি আগে আমাকে একটা প্রশ্ন উত্তর দেন, বাংলাদেশ কি এখন সংবিধান অনুযায়ী চলছে নাকি বাংলাদেশ এখন সংবিধান নাই?
না।
এই প্রশ্নটাও যদি সুরাহা হয় তাহলেও বুঝতে পারবো নেক্সট স্টেপটা কি।
এই প্রশ্নের উত্তর আপনারা দুজন ব্যারিস্টার আছেন আমার কাছে। এখন সংবিধান দিয়ে দেশ চলছে নাকি সংবিধানের আলোকে নাকি স্থগিত আছে, কি বলছেন? দুইটা প্রশ্ন আমি জানতে চাই।
হ্যাঁ, আমার প্রশ্ন খুব পরিষ্কার, বাংলাদেশ কি এখন যেই কারেন্ট সংবিধান সেটা অনুযায়ী বাংলাদেশ চলছে, নাকি এটা একটা বিক্ষোভের ফলে একটা নতুন সরকার, বিপ্লবের সরকার? বিপ্লবের সরকার মানে তো আসলে আগের আইন, আগের সংবিধান সব শেষ, তাহলে কি এখন নতুন সংবিধান রচিত হবে?
হ্যাঁ, আমি এই প্রশ্নটা নিয়ে আমি আপনার কাছে আসবো।
এই একটা প্রশ্ন।
আমি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির কাছ থেকে আসি বরং।
সবশেষ বললেন রুমিন ফারহানা, আসলে সবশেষ হলে দেশ চলে না।
হ্যাঁ, হুম
আমরা ৭২ সালে যখন, মানে ৭১ সালে যখন স্বাধীন হলাম, তখন একটা অর্ডিন্যান্স করা হলো যে লজ কন্টিনিউয়েশন ইন অর্ডার 1972, অর্থাৎ ৭১ সালের আগের যতগুলো আইন ছিল যেটা যেটা বাতিল করা হবে না, সেটা সেটা অ্যাজ it is চলবে।
হুম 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 হুম
কারণ আপনি সব শেষ করলে তো একদিনে তো সব আইন করতে পারবেন না। দেন ধাপে ধাপে আইনগুলো চেঞ্জ হয়েছে। এখন আমাদের বর্তমান যে সরকারটি আছে এটিকে আমরা বলছি অন্তর্বর্তী সরকার।
হুম
অন্তর্বর্তী সরকার শব্দটা সংবিধানে নাই।
প্রফেসর dr.Yunus এর মতো একজন জগৎবিখ্যাত হিমালয় পর্বত প্রমাণ ব্যক্তিত্ব এখানে প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। প্রধান উপদেষ্টা শব্দটাও সংবিধানে নাই এবং রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করছেন। অ্যাকর্ডিং টু সংবিধান রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবেন on advice of prime minister, not on advice of chief adviser. তাহলে অর্ডিন্যান্সগুলো কার অ্যাডভাইসে জারি হচ্ছে? প্রবলেম হচ্ছে বিগত 15 বছরে গত আওয়ামী লীগ সরকার এমনভাবে সংবিধানটা তৈরি করেছে, আসলে কোনো পরিবর্তনই এই সংবিধানে অ্যাডাপ্টেবল না। কিন্তু এটা তো সাংবিধানিক সরকার, আমি তো একদিনের জন্য সংবিধান ছাড়া সরকার চিন্তা করতে পারবো না। এটা মানবাধিকার ফলো করতে হবে, আমাদের ব্যালেন্স অফ পাওয়ার ফলো করতে হবে এবং সাংবিধানিক কাঠামোতেই সরকারকে চলতে হবে। সেজন্য আমি পত্রিকায় দেখলাম যে সরকার একটা অন্তর্বর্তী অর্ডিন্যান্স করার চিন্তা ভাবনা করছে, যেটা কিছুটা সাময়িক কভার আপ দেবে। Now the moot question is, সংবিধানকে আমরা রাখবো না নতুন সংবিধান করব? আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি এই সরকার একটু দীর্ঘদিন থাকে, তার একটা হ্যাঁ না ভোট না করলে তার ম্যান্ডেটের ঘাটতি তীব্রভাবে রয়ে যাবে।
একটু দীর্ঘ সময় মানে কত?
মানে হয়তো বা 1 বছর 6 মাস, I mean 3 মাসের পরে 6 মাস, 6 মাসের পরে বেশি থাকলে, কারণ 6 মাস পর্যন্ত আপনার সংবিধানে পারমিজিবল।
হ্যাঁ।
6 মাসের বেশি হলেই আপনি কিন্তু অ্যাজ পার সংবিধান 6 মাস একদিন হলেই আপনি সংবিধানে ব্যত্যয় ঘটাচ্ছেন এবং সেই ব্যত্যয়টা 7-এর খ অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মতো অপরাধ হতে পারে অ্যাকর্ডিং টু বর্তমান সংবিধান। তো সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদগুলো বাতিলের জন্য একটা হ্যানা ভোট হতে পারে, যেহেতু সংসদ নাই, আপনি কি করে বাতিল করবেন? অর্ডিন্যান্স দিয়ে তো বাতিল করতে পারবেন না, এটা 72 সাল থেকে নিষিদ্ধ করা আছে যে অর্ডিন্যান্স দিয়ে আপনি সংবিধান বাতিল করতে পারবেন না। তবে বিভিন্ন সময় সেনা শাসকরা যখন আসছিল, জিয়াউর রহমান এবং এরশাদ, তারা সংবিধানে একটা ক্রান্তিকালীন অধ্যাদেশ ঢুকিয়েছিলেন, এমার্জেন্সি ইন্টারমিডিয়েট প্রসিডিউর, যেটা পরবর্তীতে ABM Khairul Haque সাহেব বাতিল করে দিলেন এবং জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক 7th amendment বাতিল করে দিলেন। কিন্তু এটা প্রভিশন ছিল যে সিএমএলরা যখন আসতেন, ওনারা এসে সংবিধানে বা যাওয়ার আগে সংবিধানে তারা একটা অধ্যায় দিয়ে দিতেন যে আমার এই সময়ের যে আইনগুলো হয়েছে সেগুলো সাংবিধানিক বৈধতা পেল।